যেমন যেমন করবো তুমি ঠিক তেমন তেমন করবে, ঠিক আছে? যেমন যেমন আমি করবো তুমি ঠিক তেমন তেমন করবে। প্রত্যেকে একবার গিলি গিলি, জোরে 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 গিলি গিলি। দারুণ দারুণ, একদম কানায় কানায় দর্শক, খুব ভালো লাগছে, অসাধারণ। সবাই প্রত্যেকে ম্যাজিক উপভোগ করছে, ধন্যবাদ প্রত্যেককে। এত দর্শক সত্যি একদম শেষ মাথা অবধি, খুব সুন্দর।
তো হাততালি, বারবার একই কথা বলি, সবাই মিলে thank you, জোরদার হাততালি। হাততালি না হয় একটু মাঝে মধ্যে করতালি দিয়ে আজকের ম্যাজিশিয়ানকে উৎসাহিত করবেন।
আমি যা যা করবো তুমি তাই তাই করবে, হ্যাঁ? ছেড়ো, ছেড়েছো, আবার ছেড়ো, ছেড়েছো, আবার ছেড়ো, ছেড়েছো, এটা মুখে দাও।
জোরে হাততালি, জোরে হাততালি সবাই মিলে, দেখুন কি হচ্ছে। সবাই মিলে জোরে হাততালি, জোরে হাততালি সবাই মিলে, দেখুন কি হচ্ছে। একটা চেন, ফুলের মালা হচ্ছে, চেন একটা। ওই হাততালি পেয়ে সবাই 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 মিলে জোরদার তালি। সবাই মিলে দূর থেকে হাততালি পাচ্ছি না, দূর থেকে। তো ম্যাজিশিয়ান PK দাসের জন্য একবার বারবার একই কথা বলি, বিভিন্ন ম্যাজিক দেখার পরে একটু হাততালি দেবেন। হাততালি দিলে স্টেজ ভালো লাগে।